শোরুমে আনার আগে শেষ হয়ে যায়। 5টা থ্রি পিস দিচ্ছি মাত্র 1800 টাকা। আমি প্রচুর পরিমাণ স্টক করে রাখছি ইনশাল্লাহ। এই যে দেখো তোমাদের ভাইরাল হিট একটা কালেকশন, অনলাইনে সব থেকে ভাইরাল এমনকি হচ্ছে হিট একটা কালার দেখাচ্ছি। আপনি যদি সরাসরি কারখানা থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আপনি হচ্ছে মাত্র অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এইখানে হচ্ছে আপনি প্রাইসটা 200-300 টাকার প্রোডাক্ট পাবেন না, কিন্তু আমি আপনাকে 350 টাকা থেকে সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবো। এছাড়া আপনি হচ্ছে এখানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। সেল না করতে পারলেও আপনার কোনো সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি রিজেক্ট জনিত হয় বা কোনো হচ্ছে কাটাছাড়া জনিত হয় তাহলেও কিন্তু চেঞ্জ করতে পারবেন। মাত্র 5টা থ্রি পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে Ananna Fashion, মাত্র 5 পিস 1800 টাকা। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন কিংবা হচ্ছে তরুণ উদ্যোক্তা আছেন, ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আপনি বিদেশ থেকে আসতেছেন, আপনার হচ্ছে অল্প কিছু পুঁজি আছে, আপনি কি করবেন, কোন ব্যবসা করলে ভালো হবে আপনি হচ্ছে চিন্তা করতেছেন, তাহলে একবার কাপড়ের ব্যবসাটা করে দেখতে পারেন। আমার মনে হয় যে এই ব্যবসাটাই বেস্ট। এমনকি হচ্ছে আপনি যে রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু সামনে ঈদের সিজন, আপনি ভালো একটা প্রফিট করে ব্যবসাটা শুরু করতে পারবেন। আমরা Ananna Fashion কি কি প্রোডাক্ট দিচ্ছি একটু বলে দিচ্ছি। 350 টাকা থেকে শুরু করে আমাদের এখানে হচ্ছে 1000, 1200, 1500 টাকা অবধি কিন্তু থ্রি পিস গুলো এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে যে সকল থ্রি পিস পাবেন, কাটা সেরা রিজেক্ট জনিত কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন। 5টা থ্রি পিস দিচ্ছি মাত্র 1800 টাকা। একটা থ্রি পিস একটু খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আড়ং কাপড়ের উপর, তাঁতের মধ্যে হবে। এই থ্রি পিস গুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। খুবই সুন্দর হবে 5টা থ্রি পিসের দাম। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনাদের নামাজি একটা ওড়না, খুবই সুন্দর নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, একটা থ্রি পিসের দাম একদম রিজনেবল পড়তেছে। এছাড়াও দেখেন আমাদের এখানে কিন্তু বান্ডেল বান্ডেল প্রোডাক্ট আছে। প্রত্যেকটা বান্ডেল থেকে আপনি 10 পিস করে 10 কালারে 10 পিস নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর বান্ডেল করা আছে এগুলা। এক একটা বান্ডেল থেকে এক পিস করেও যদি আপনি চান যে আমি 10 কালারে 10 পিস নেব, তাহলেও নিতে পারবেন। যদি চান যে এইখান থেকে আমি একটা জামা নিব, এটাও নিতে পারবেন। এইখান থেকে নিব, এইখান থেকে নিব, এইখান থেকে নিব, এইখান থেকে নিব, প্রত্যেকটা আইটেম থেকে মিলিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে 10 পিস নিলে আমরা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট গুলো পাঠিয়ে থাকি। চলেন আজকে ডিসকাউন্টে কি প্রোডাক্ট আছে দেখাই দিচ্ছি। এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, ওয়াও, দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, জমজম দিচ্ছি মাত্র 500 টাকার করে। এটা পাবেন হচ্ছে মাত্র 500 টাকার করে। এত সুন্দর একটা ডিজাইন, জমজম দিচ্ছি মাত্র 500 টাকার করে। এই যে দেখেন, প্রাইসটা আমি বলে দেই না, জাস্ট হচ্ছে আজকে একটা প্রাইস বলে দিচ্ছি আপনাদের ধারণার জন্য। 500 টাকার করে কি সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। এগুলা দেখবেন হচ্ছে বিভিন্ন পেজে, বিভিন্ন হচ্ছে দোকানে আপনার 650 টাকা করে বিক্রি করতেছে। এই যে দেখেন 500 টাকা করে পাবেন। এটার মধ্যে হচ্ছে এই যে দেখেন কতগুলা কালার আছে, প্রত্যেকটা কালার এক একটা করে নিতে পারবেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে, যত ভাইরাল হিট ডিজাইন আছে সব পাবেন অনন্যা ফ্যাশনে। এখন আপনাদের ভাইরাল একটা ডিজাইন দেখাই, এটার মধ্যেও চারটা কালার পাবেন। এই যে দেখো তোমাদের ভাইরাল হিট একটা কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। যারা হচ্ছে পাইকারি নিবা শুধুমাত্র তারা যোগাযোগ করতে পারো। এমনকি হচ্ছে তুমি নতুন শোরুম দিচ্ছ কিংবা ঈদের জন্য বাসায় বসে সেল করবা, এরকম যারা হচ্ছে প্রোডাক্ট গুলো খুঁজতেছো তারা কিন্তু অনন্যা ফ্যাশন একবার হলো ভিজিট করবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে। তো এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যতগুলা ডিজাইন তোমার এনাফ দেখতে মন চায় তুমি কিন্তু দেখতে পারবে আমাদের এখানে। তো আমি তোমাকে আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দারুণ সুন্দর। এগুলা হচ্ছে কম বাজেটে, যারা হচ্ছে বাজেট কম নিয়ে ব্যবসা করতে চাও তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস গুলো একদম পিওর সুতি হবে, এমনকি হচ্ছে নামাজি ওড়না হবে। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা তো কোনো কথাই নেই। এই যে দেখো আপুরা, তোমাদের ওড়নাটা একদম নামাজি একটা ওড়না হবে, এমনকি হচ্ছে খুবই সুন্দর পিওর সুতি কাপড়ের মধ্যে। এছাড়া আরো অনেক কালেকশন আছে, তোমরা যদি প্রত্যেকটা কালেকশন থেকে এক পিস এক পিসও নিতে চাও তাও নিতে পারবে। আমি তোমাদেরকে হচ্ছে এখন একটা বাটিক দেখাই আমাদের বাটিকের কালেকশন থেকে। এই যে দেখো এটা একটা বাটিক আড়াই হাত বহরের মধ্যে। এই যে দেখো আড়াই হাত বহরের একটা বাটিক, খুবই সুন্দর হবে এটার কালার। তারপরে হচ্ছে 80-80 সুতা। এটার মধ্যে আমরা কি কি দিচ্ছি একটু বলে দিচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ তুমি, হচ্ছে প্রিন্ট করা। এখন আমি তোমাকে যেটা দেখাবো এটা দেখলে হচ্ছে তোমরা বলবে যে না, অনন্যা ফ্যাশন কি ধরনের কোয়ালিটি দিচ্ছে। বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী, এইখানে হচ্ছে তুমি কোয়ালিটি ফুল সব ধরনের বাটিক পাবে। কারণ এই যে দেখো বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী, আর আমরা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে নিজস্ব তৈরি করে এই বাটিকগুলো দিয়ে থাকি। টার্সেল থাকবে, জাস্ট হচ্ছে পাইপিং থাকবে। এত সুন্দর সুন্দর বাটিক। আর চলো আরো কিছু বাটিক তোমাদেরকে দেখাই। অনলাইনে সব থেকে ভাইরাল এমনকি হচ্ছে হিট একটা কালার দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর হচ্ছে এই কালারটা। তো যারা হচ্ছে এই কালারের মধ্যে হচ্ছে এই ডিজাইনটা নিতে চাও, সামনের পার্ট পিসের পার্ট দুইটাই হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। এই নাও তোমাদের ওড়নাটা। এই যে আপুরা এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, দেখো কি পরিমাণ বড় হবে, এমনকি হচ্ছে সফট। আমি যদি তোমাদেরকে হাতের মুঠো করে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে, দেখো কি পরিমাণ সফট। এমনকি হচ্ছে খুবই সুন্দর গর্জিয়াস একটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় পাবা। এখন চলো তোমাদেরকে হচ্ছে আমি একটা বাটিক দেখাই। এই বাটিকটা দেখো আড়াই হাত বহরের মধ্যে হবে, খুবই সুন্দর। তারপরে হচ্ছে এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে প্যান্ট। আমার শোরুমে আসলে সবার আগে হচ্ছে তুমি প্যান্টটা হাতে নিবা, প্যান্টটা দেখবো, প্যান্টের কোয়ালিটিটা দেখবে কিরকম সুন্দর, এমনকি হচ্ছে আড়াই গজের প্যান্ট কিনা।
এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাবে এবং কালারফুলের মধ্যে। প্রত্যেকটা ওড়নাই হচ্ছে কোঠা ওড়না, এমনকি হচ্ছে নামাজি ওড়না, এমনকি হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে। তো চলো আমি আরো বাটিকের অনেকগুলো কালার দেখাই। এখন আমি তোমাদেরকে যে দুইটা বাটিক দেখাইছি সবগুলা বাটিকের দেখো কি সুন্দর করে কালার আছে, প্রত্যেকটার কালার একদম জাস্ট ওয়াও। এই যে দেখো, এটা একটা কালার, খুবই সুন্দর, এই কালারটা নিতে পারো, ব্লু কালারটা নিতে পারো, খুবই সুন্দর টার্সেল করে দেওয়া আছে এই বাটিকগুলা। তো যারা হচ্ছে প্রিমিয়াম লেভেলের বাটিক নিতে চাও তারা কিন্তু এই বাটিকগুলো নিতে পারো। যারা হচ্ছে ভালো কোয়ালিটি এমনকি হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে জামদানি নিতে চাচ্ছেন অরিজিনাল সুতি কাপড়ের, তারা কিন্তু এই জামদানিটা দেখতে পারেন। এটার মধ্যে আমরা চারটা কালার দিচ্ছি, চারটা ডিজাইন দিচ্ছি, প্রত্যেকটার মধ্যে কিন্তু অসাধারণ সুন্দর হবে। এইগুলা কিন্তু হচ্ছে কেউ প্রিন্ট মনে করে ভুল করবেন না, এগুলা ফুল হচ্ছে সুতার কাজ করা। দেখেন প্রত্যেকটা কিন্তু সুতার কাজ করে দেওয়া থাকবে। এবার হচ্ছে আমি যদি পিছনের পাটটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পিছনের পাটটা, পিছনের পাটটাও কিন্তু এইরকম সুন্দরই হবে। খুবই সুন্দর একটা কালেকশন এটা। হাতার কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন। এখন আমি হচ্ছে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এটার ওড়নাটা অনেক বেশি হচ্ছে সুন্দর, এমনকি হচ্ছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। যা দেখতেছেন সবগুলো মনে হবে যে প্রিন্ট, আদৌ এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে সুতার কাজ করা, ফুলটাই হচ্ছে সুতার কাজ। দেখেন ওয়াও, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কাকে বলে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে জাস্ট সুতা, এগুলো হচ্ছে সুতা। ওই যে সামনের এই পাটটা কাজ আছে না, এই কাজের সুতার কাজ হচ্ছে এটা। এখন আপনাদেরকে হচ্ছে দাঁড়ান, এখন হচ্ছে আপনাদেরকে আমি যেটা দেখাবো এটার প্যান্টটা হচ্ছে আপনারা কি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন, যা দেখতে পাচ্ছেন মনে হবে জল ছাপা, কিন্তু এগুলা হচ্ছে একদমই সুতার কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যানেল, প্যানেলটা কিন্তু হচ্ছে আপনারা পায়জামার নিচে কিন্তু বানাবেন সুন্দর করে প্যানেলটা। এরপরে আমি আপনাদেরকে হাফ সিল্কের মধ্যে একটা জামদানি দেখাচ্ছি। এটা দেখলে তো আপনারা পুরোই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটা কালেকশন। আর এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন কয়টা জানেন? 20টা কালার পাবেন। এই যে 20টা কালার পাবেন, এত সুন্দর এটা। প্রত্যেকটার মধ্যে কিন্তু এমন সুন্দর থাকবে। একদিন সময় করে হচ্ছে আমি সবগুলা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা নাও তো একটু। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর এই ওড়নাগুলা, জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর। এগুলা কিন্তু সুতার কাজ করে দেওয়া থাকবে। চলেন আপনাদেরকে হচ্ছে জমজম এক গ্রেডের কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে জমজম এক গ্রেডের। এই প্রোডাক্টটা হচ্ছে আমার শোরুমে আনার আগে শেষ হয়ে যায়। আমি প্রচুর পরিমাণ স্টক করে রাখছি, ইনশাল্লাহ আপনারা সব সময় এই কালেকশনের নতুন নতুন আপডেট পাবেন। আমাদের কাছে হচ্ছে নিত্য নতুন আপডেট, যত ধরনের কাপড় আছে সবগুলা হচ্ছে নতুন নতুন আইটেম, যেটা মার্কেটে হচ্ছে 1-2 মাস পরে দেখবেন ভাইরাল, সেটা আমরা এখন অগ্রিম সেল করতেছি। আর এগুলা সবগুলা হচ্ছে ঈদ কালেকশন। এমন একটা ওড়না দিচ্ছি যেটা হচ্ছে একদম সফট এবং কি হচ্ছে রং কষের গ্যারান্টি। জমজম থেকে 100% আমরা রং গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। প্যান্টের কাপড়টা দেখেন, 2.5 গজের কোয়ালিটি ফুলের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, বাংলাদেশের সব থেকে ভাইরাল এমনকি হচ্ছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে জমজম। আর জমজমের কালার ডিজাইন আমাদের কাছে হচ্ছে 60টার উপরে ডিজাইন পাবেন, কালার পাবেন। আজকে যে শুধু এই ডিজাইনগুলো দেখাচ্ছি আমাদের এখানে এইটাই থাকবে তা কিন্তু না, প্রতিদিন আমাদের হচ্ছে ডিজাইনের আপডেট হবে, আপডেট কালেকশন গুলো কিন্তু পাবেন। এই যে আপুরা দেখো কি সুন্দর একটা কালার, এমনকি হচ্ছে ডিজাইন এত সুন্দর, এটা কি বলবো। এখন তোমাদেরকে হচ্ছে জমজমের আরো দুইটা ডিজাইন দেখাই, যেহেতু জমজমই এখন ভাইরাল এমনকি হচ্ছে সবার পছন্দের একটা প্রোডাক্ট হচ্ছে জমজম। আমি জাস্ট হচ্ছে চারটা জমজম দেখাই দিচ্ছি, চারটা কালার, যা আমাদের কাছে কি পরিমাণ কালার থাকতে পারে, ডিজাইন থাকতে পারে। এই লন একটা ডিজাইন একদম ভাইরাল, এমনকি হচ্ছে কালারফুলের মধ্যে দেখতে মনে হচ্ছে যে বাঘের ছাপার মতো, তাই না? একদম বাঘের ছাপার মতো হবে এটা। ব্যবসা করতে হলে আপনাদেরকে হচ্ছে ঘরে বসে না থেকে অবশ্যই আপনারা শোরুমে আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন।